হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো গুড মর্নিং জানিয়ে চলো আজকের ব্লগটা সব কিছু জিনিসপত্রের সাথেই শুরু করলাম। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো অ্যান্ড আমার সাথে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নিয়ে এসো ফোন নিয়ে। আজকে বৃষ্টি আর তিশার আবারও একসাথে নতুন করে একটা ভিডিও শুট করছি। তো তিশা স্নান টান করে আসছে আর বৃষ্টি চলে এসছে। তো ভাবলাম নিলিবিলি বৃষ্টির মেকআপটা আগে করাই, তারপরে তিশা আসলে তিশাকেও তো সাজাতে হবে, ওই জন্য আগে আগে বৃষ্টির মেকআপটা করাচ্ছি। তো তোমরা দেখতে থাকো বৃষ্টির মেকআপ আজকে কি কি করে করাচ্ছি। আজকে মেকআপ ফুল তোমাদের দেখাবো যে একটা নাচের ভিডিও শুট করতে কোথায় কি কি করে ভিডিও শুট করি, তো তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এইসব ভিডিওগুলো আসবে কিছুদিন পরে। আগে একদিন একটা ভিডিও শুট করেছি, তো সেটা তোমরা এখনো দেখতে পাওনি। তো সেই সব ভিডিওগুলো আসবে কিছুদিন পরে, আমি লিঙ্ক দিয়ে দেবো, চ্যানেলের নামও আমি বলে দেবো। তো চ্যানেল এখনো তৈরি করিনি, ভিডিও শুট করে যাচ্ছি, 4-5টা ভিডিও এক জায়গায় হবে, তারপরে ভিডিও ছাড়বো। তো চলো বকবক করি আর মেকআপগুলো দেখো, তোমরা দেখতে থাকো।
ওরম করতে করতে বৃষ্টির গালে না দিয়ে দাও ফক করে। বৃষ্টি হা কর, বৃষ্টি হা কর।
না না বৃষ্টি হা করবি না। আগের দিন নাচের ভিডিও শুট করার সময় বৃষ্টির দাঁত ভেঙে গেছিল।
আজকে দাঁত ভেঙে দেবে।
বৃষ্টি একবার বল হুপ।
লাগতে লাগুক না এমনিতে।
আর এখন আগে শাড়ি পরিয়েছি তিশাকে, এখন মেকআপ করবো। মেকআপ করালে হয়ে গেল, হয়ে গেল।
মা, ও মা,
গোছা হয়ে গেছে। এখন এই যে দুজনাই বসে রয়েছে, হাতে আলতা পরে। এখন আমি আলতা পরাবো, আলতা নিয়ে বসেছি। আলতা শুধু হাতে পরাবো, পায়ে আর পরাচ্ছি না। ঠিক আছে, আমরা এখন যাচ্ছি, আমরা এখন সবাই মিলে বেরোলাম। যাই এবার ভিডিওটা শুট করে নিয়ে আসি। এই দিক থেকে ক্লিয়ার আসছে। হ্যাঁ মাম চলে যা ওখানে।
বৃষ্টি আর তিশা গান চালিয়ে দিয়েছিলাম, ওরা একটুখানি প্র্যাকটিস করে নিচ্ছিল নিজেদের মতন করে। আর এদিকে আমরা ক্যামেরা সেটিং করছিলাম। আর যাই হোক, ওরা নিজেদের মতন দেখো নিজেরাই প্র্যাকটিস করে এসছে বাড়ির থেকে, তবুও আর একটু এবার full and final video shoot হচ্ছিলো, তো সেই জন্য আমি গানটা মিউট করে দিলাম, কেননা গান দিলে আমার ব্লগে কপিরাইট ক্লেম চলে আসবে, তো সেই জন্য গানটা আর দিলাম না। হালকা তোমাদের ভিডিওটা দেখিয়ে দিই। পুরো ভিডিও কদিন পরে আসবে, তোমরা অবশ্যই দেখতে পারবে। আর তোমাদের অবশ্যই আমি দেখার জন্য চ্যানেলের লিঙ্ক শেয়ার করে দেবো, চ্যানেলের নামও বলে দেবো। নাচ ওরা করছিলো আর টেনশন ওদের থেকে বেশি আমার হচ্ছিলো যে কোথায় কি প্রবলেম হবে কি না হবে, সেগুলো তো আমাকেই দেখতে হবে। তো আমি এদিকে ক্যামেরা বন্ধ করে, ওরা একটুখানি কষ্ট হয়ে গেছে, জলও খাচ্ছিলো, আর আমি ক্যামেরা বন্ধ করে সবার শাড়ি, মালা, ফুল এসব খুলে খুলে যায় নাচ করার সময়। তো একবার তো শ্যুট করা হয় না, দুবার তিনবার করে একটা গান ভিডিও শ্যুট হয়, তো সেইগুলো আমি ঠিক করে।
আমার দুটো চ্যানেলের কাজ করছি মাথায়, ওই জন্য আমার ওরকম চটে থাকে সব সময়, বুঝতে হয়।
তুমি চটিও না চটিও না বন্ধু গো, বৃষ্টি আতে সাহাসে।
মুখে হাত দিচ্ছি না, মুখে হাত দিলেই সব জল লেগে যাবে। চল, কোথার থেকে রয়েছে? ওই যে এইটা, ওইটা এই ঘোরা না তো, এইটা তো পরে, ওই যে লাস্টের যেটা। এখন তো এইটা, এইটা দিয়ে যার যার জায়গায় ঘোরা দিয়ে তারপরে হাসি কান্না হীরা পান্না দোলে ভালো কাপে ছন্দে ভালো মন্দ। হ্যাঁ, তাই এইটা এর পরে তো, তাই তোরা তো প্রথমটাই এইটা দিছিলিস, এর আগের বার এটা দিলি না, দিয়ে সামনে আসলি না। এইবারে এইখান থেকে ঘুরবি এইটা ধরে, ঠিক আছে? তোরা না সমান সমান যেন থাক। শাড়ি টাড়িগুলো ঠিক করে দিয়ে এসো।
এই ঠ্যাংটা ভাঁজ কর আর এই ঠ্যাংটা নামা।
রোদ্দুর করছি কিনা, তার মধ্যে আজকে আবার হয়েছি আমি পেটে ব্যথা করতেছি, দাঁড়াতে পারতেছি।
আর একটু ভাঁজ কর।
বাসিকে আমি ওদের নিয়ে আজকে ওই শশাডাঙ্গার ওই রাস্তায় যাবো, আমি একটা করবো আর ওদের দুটো করাবো, সে আর হয়ে গেল আমার।
ঘোরা। এইটার ঠ্যাং কোন দিকে? এদিকে ঘোরা,
তিশা শাড়িটা ঠিক করে দিয়ে আসো, ওই উপরের শাড়িটা, উপরের বাসটা কুচির, ওই পেটের সোজা পেটে।
আচল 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 আচল।
হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন। হ্যাঁ
সামনে। হাত কিরকম? এরকম।
ভিডিও শ্যুট, পুরোনো গান 2 মিনিট 3 মিনিটের ভিডিও শ্যুট, তা তাড়াতাড়ি হয়ে যাবে বলাই আছে। আগে একটা ভিডিও করেছিলাম, সেটাই আমি বলেছিলাম যে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। ওরে বৃষ্টি একটা মশাই, দেখ রক্ত, কপালে রক্ত লেগে গেছে।
ক্যামেরাম্যানের খুব কষ্ট।
তা ক্যামেরাম্যান একদিন একটু ক্যামেরা করে দিই, ক্যামেরাম্যানের বিরাট কষ্ট।
নে নে কাটশটগুলো নেবো একটুখানি, গোল গোল করে ঘুরবি দুজনে মিলে একটু।
এরকম তালি।
তালি না, ওদের নাচের মধ্যে লাগাবো আমি, তালি কোনতে আসে? ওই ওই যে এই এরম এরম করে ঘুরছিস না যে ঘুরলিটা, দুজন একজন একজনের পিছনে ওই ঘুরলিটা ঘোরাগে। 1 2 3 স্টার্ট। ওই দুজনের কাঁধ উল্টো হয়ে গেছে, একসাথে কাঁধ যাবে। দাঁড়া, কাঁধ ছাড়, কাঁধ নিয়ে উঁচু করে দাঁড়িয়েছিস কেন? কাঁধ ছেড়ে দে, এমনি নর্মাল।
দাঁড়াও নাকি,
ও পয়সা খুঁজছে না, ও তুমি বলো কিরকম খোঁজ না, তাবা বসাবো এখনই যাইস কেন, মাথা এবার গরম হয়ে যাচ্ছে।
খিদে লেগেছে? এই খিদে লেগেছে,
ভিডিও শুট করে বাড়ি আসলাম, বাড়ি এসে স্নান টান করে এখন ফ্রেশ হয়ে নিলাম, এখন একটুখানি বিশ্রাম নেব গেছে। এখন আমরা বেরোচ্ছি, আমি মাম আজকে পয়লা বৈশাখে সেই নতুন জামাটা পরেছে, দাদা দিয়েছে না? হ্যাঁ।
কালা কালা কি সব লেগে গেছে। না না, ওই টাক চলে আসছে, দেখো টাক, সেই টাক ওখানে হয়ে যাচ্ছে।
4 নম্বর, এটাই বেশি আছে। কত?
তো কালো হয়ে গেছে কিন্তু দীঘার জলে।
দীঘার জলে সত্যি মানে একটু বেশি কালো ভূত হয়ে গেছে।
বিরাট মজা করেছে দেখ।
এটা হচ্ছে সুদীপ্ত দাস, সুটিয়া বাজার অন পয়েন্টের ওনার। তো সুটিয়া বাজারে গেছি, সুদীপ্ত দার সাথে দেখা করবো না এটা কখনো হয়? তো আমরা চলে গেলাম সবাই মিলে অন পয়েন্টে। তো গিয়ে আমাদের দরকার মিটিয়ে নিলাম, মিটিয়ে ওখান থেকে আমরা সুটিয়া বাজারে কিছু কেনাকাটা করব, তারপরে বাড়ি আসবো।
আমার হাতের ওখানে
সুটিয়া বাজারে এসেছি, আজকে হাটবার ছিল, এসে দেখি বাবা এসছে হাটে। তো বাবার সাথে দেখা হয়ে গেলো, আমাদের একটু মনটাও ভালো হয়ে গেল। তো বাবা আর মনা গেছে এখন খাবার কিনতে, আমরা টুকটুক করে বাজারটা করে সারি।
খাবার কিনতে গেছে,
লঙ্কা ফঙ্কা বলছে কি আগে তো জানলে সুটিয়া যাচ্ছি, তাহলে পাঠাই দিতাম। হবে বাজারে, আমিও তো জানি না আমরা আসবো।
500। বাসন মাজার সাবান দাও দুটো, এক রিল ওই শ্যাম্পু দাও।
কে বসবে এটা?
ও বসতে পারছে না তো।
বসতে পারছো না? বসে যাও
আমি ঘোরাতে পারবো তো? ঘোরাতে পারবো না তো,
না, ওখানে একটা হাত দিও না।
দেখছি ওরকম জামাই লাগবে কেন।
হ্যাঁ
ওই পাশ থেকে নাও, ওই পাশ থেকে নাও।
হুম, দাঁড়াও দিচ্ছে।
দেবে মা, দেবে তুমি, তোমার দাও। সরি সরি, বুঝতে পারিনি আমি। এই গুড়িতে, গাছের গুড়িতে লেগেছে। এটা কি, এটা বলো তো?
নারকেল গাছ।
এক প্লেট মোমো থেকে এতগুলো মোমো থাকে? মোমো ওখান থেকে তুলে দিয়েছে। পড়ে যাবে মাম, পড়ে যাবে।
আমি ঠান্ডা করে
ঠান্ডা অনেক গরম, দেখো।
তুমি খালাম
খাবো দাঁড়াও, যে মেয়ে খাচ্ছে না। তো আমাদের ওখান থেকে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো রেস্টুরেন্টে ফেলে দিয়েছে।
কেন তো চলো।
রেস্টুরেন্টের নাম হচ্ছে কি পেটুক, পেটুক আর ক্যাফে কি যেন একটা বললো, মানে ঠিকভাবে কোনো বোর্ড।
পেটু tea and cafe restaurant, এটা পুরন্দরপুর।
হ্যাঁ, cafe restaurant, Petuk tea and cafe restaurant রেস্টুরেন্টের নাম। তো এটা হচ্ছে পুরন্দরপুর তেল পাম্পে। আমরা আগে মোমো খেয়ে গেছি এখান থেকে এসে, সেই মোমোটা ভালো টেস্ট ছিল। তো যাই হোক, তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই ট্রাই করতে পারো এখানে।
এই যে পোর্শনটা, এই পোর্শনটায় তুমি চা, কফি, তারপরে আর চার দোকানে যা যা পাওয়া যায় সেই সবগুলো পাবে। আর কিছু বললাম না আমি। আর আমরা যেখানে বসে খাওয়া দাওয়া করলাম ওখানে তুমি biryani, momo, chowmein, egg roll, বাদবাকি ফাস্ট ফুড যা আছে সব ওখানেই পাবে। তো এইটা হচ্ছে পুরন্দরপুর তেল পাম্পের একটা সামনে, এটা সামনে আছে চার দোকান, আর পেছনে হচ্ছে এই চার দোকানের ভেতর দিয়ে যাওয়ার রাস্তা, পেছনে হচ্ছে তোমার ওই রেস্টুরেন্টটা। আজকে সারাদিনটা খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, বাই।